আটশো পঞ্চাশ টাকার যে লাইটটা, হ্যাঁ, এই লাইটটি আপনার জন্য উপহার। আটশো পঞ্চাশ টাকার যে লাইটটা, হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণে আলো, আটশো পঞ্চাশ টাকার লাইটটা। অন্ধকারে আসলে আলো দেখায় মজা আছে, নাইলে মজা নাই। এটা আটশো পঞ্চাশ টাকার লাইট, কেউ বিশ্বাস করবে? কি পরিমাণে আলো দেখেন, জাস্ট ফর আলো, মানে আপনি আলো দেখলে মন ভরে যাবে আপনার। এই টর্চ লাইট দিয়ে আপনি কিন্তু এই যে দেখেন লেজার হবে আবার, এই যে আলোটা যত দূরে যাবে আপনি তত দূর দেখতে পারবেন। লেজার, লেজার এক কথায়, হ্যাঁ। এই যে এখন এই যে আমি পাওয়ারটা বাড়াই দিচ্ছি একবারে, ঠিক আছে। আমি আজান শুনে ক্যামেরা বন্ধ করে চলে গিয়েছিলাম মসজিদের খুব কাছাকাছি। পরে আমার কাছে মনে হইল যে আঙ্কেল না বলতে এত ভালো একটা রিভিউ দিছেন, আমি ওনাকে একটা ছোট্ট উপহার আমার এই ইনসাফ ইলেকট্রনিক্স এবং আমাদের এক যুগেরও বেশি যে টিপস ইলেকট্রনিক্স প্রতিষ্ঠানটি আছেন, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আঙ্কেলকে লাইটটা গিফট করতে চাই। আঙ্কেল, আপনাকে উপহার দিতে চাই, আপনি কি আমার এই উপহার, ছোট্ট উপহারটি গ্রহণ করবেন?
অবশ্যই করবো, আল্লাহর মধ্যে।
জি আঙ্কেল,
হ্যাঁ, অবশ্যই গ্রহণ করবো।
এই গ্রহণ করবেন এই লাইটটি। এই লাইটটি আপনাকে যদি আমরা গিফট করি আমাদের কোম্পানির পক্ষ থেকে। আঙ্কেলের ফেস আমি এই আটশো পঞ্চাশ টাকার লাইটটিতে দেখাচ্ছি। আঙ্কেল, একটু যদি আপনি এই লাইটটি সম্পর্কে একটু বলতেন, কেমন এই লাইটটা ছোট হিসাবে আটশো পঞ্চাশ টাকার লাইট হিসাবে কেমন?
ছোট হিসেবে অনেক ভালো এখন।
এই লাইটটি আপনার জন্য উপহার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, একটা ছোট্ট হাসি দেখতে চাই আপনার মুখে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি দেখ, আল্লাহর মধ্যে দোয়া করি সার্বক্ষণ।
জাযাকাল্লাহ।
ঠিক আছে, আমি সিকিউরিটি।
আচ্ছা, আপনি খুব আপনি খুব সুন্দর মনের মানুষ, আপনার চেহারা খুব সুন্দর। আপনাকে ধন্যবাদ আমাদের ইনসাফ এবং টিপস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। সবাই আমার এই আঙ্কেলের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রতিষ্ঠানগুলো এই সততার সাথে চলা প্রতিষ্ঠানগুলোর জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আমিও দোয়া করি আল্লাহর মধ্যে যাতে আপনার প্রতিষ্ঠা আল্লাহর মধ্যে উন্নত হয়।
উন্নত হয় যাক,
জি, মানুষকে মনে করেন যে ভালো সেবা দিলেও মানুষ আপনার মনে থেকে দোয়া দিবে।
হুম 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 দোয়া দিবে। উনি কিন্তু জাতীয় স্টেডিয়াম মার্কেটের সিকিউরিটি হেড।
চেনার সিকিউরিটি।
আপনি আপনি দায়িত্বে আছেন।
জি না, হেট না, আমি সাধারণ। হ্যাঁ, কর্মী।
আচ্ছা, কমান্ডার ধরতে পারেন। এটা হচ্ছে স্টেডিয়াম মার্কেট, রাইট? এটা হচ্ছে স্টেডিয়ামের মশাল গেট। এই যে দেখেন জাতীয় স্টেডিয়ামের মশাল গেট, এটা সোনালী ব্যাংক।
যাতে।
আর এইখান থেকে আপনি এই যে এটা হচ্ছে বাইতুল মোকাররমের গেট, স্টেডিয়ামের মানে সাথে ঘেঁষানো বাইতুল মোকাররমের গেট। আর এইটা হচ্ছে মেট্রো রেলের এই দিক দিয়ে হচ্ছে ছয়শো তিন নাম্বার পিলারে আসলে আমরা রিসিভ করে নিব, অথবা স্টেডিয়াম মার্কেটের এই যে সোনালী ব্যাংক জাতীয় স্টেডিয়ামের এইখানে এসে দাঁড়িয়ে দাঁড়ালেও আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ইনসাফ টিপস ইলেকট্রনিক্সের সকল মেম্বাররা ভালো থাকবেন এবং যারা ভিডিওগুলো দেখেন তারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।